হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে কালো থেকে ফর্সার গোপন রহস্য নিয়ে চলে এসেছি। এই গরম কি ঠান্ডা কি সব সময়ের জন্য একটা নাইট ক্রিম সবারই ব্যবহার করা দরকার, তার সাথে একটা সিরাম সিরাম তারপরে একটা নাইট ক্রিম। এর আগে তো বলেছি যে স্ক্রাব বলো, ফেস ওয়াশ, প্যাক এইসব তো ইউজ করবেই, তাছাড়াও একটা ঘুমানোর আগে ডেলি বেসিসের একটা নিয়মে একটা সিরাম আর একটা ময়েশ্চারাইজারের জন্য একটা তোমরা নাইট ক্রিম ইউজ করবে, ঠিক আছে? নাইট ক্রিম ইউজ করলে কি একটা মুখটা স্মুথ ভাব থাকে। এই জন্য তোমাদের কাছে একটা খুব ভালো খুব ভালো, তোমরা ভালো করেই জানো যে আমি যে কোনো জিনিস আমি নিজে ব্যবহার করে একটা দুটো নিজে আগে ব্যবহার করি, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে দেখাই। যদি মনে হয় যে আমার খুবই ভালো কাজ হয়েছে, তখন মনে হয় যে তোমাদেরকেও বলি যাতে তোমাদেরও কাজে আসে। এই কারণে আমি এই জিনিসটা একবার কি দুবার মেখেছি, তারপরে আমি করছি, তোমাদের কাছে নিয়ে এসেছি। দেখো এই ক্রিমটা তোমরা মনে করবে যে এই দিদি যখন ক্রিম কোনো দেখায় তখন কোথা থেকে পাবো, তোমরা ভালো করেই জানো যে ফ্লিপকার্ট থেকেই পাবে বা পাশ মানে পাশাপাশি এমনি কোনো স্টোর থেকে। সত্যি কথা আমি এই ক্রিমটা পাইনি, আমি হচ্ছে ফ্লিপকার্ট থেকে এটা আমি কিনেছি। তাই মানে এই ক্রিমটার নাম হচ্ছে তোমার দেখো the skin টোরি, তোমরা সার্চ করলেই পাবে। এই দেখো, মানে এতে কি বলো তো, এতে বোঝা যাচ্ছে না, আমি বলে দিচ্ছি, তোমরা সার্চ করবে the skin টোরি five in one radiant serum, ঠিক আছে? আর এরই নাইট ক্রিম হচ্ছে তোমার the skin টোরির ওই five in one radiant cream. এই দুটো হচ্ছে তোমার কাজে দেবে, হচ্ছে রিপেয়ারিংয়ের জন্য দেবে, অ্যান্টি এজিং। আমাদের সকলেই জানে যে পঁচিশ বছর পর আমাদের মুখের একটা ভাঁজ আসে, প্রত্যেকটা মেয়েদেরই দেখবে পঁচিশ বছর হওয়ার পর থেকে না, তখন পঁচিশ ছাব্বিশ তখন দেখবে মুখটা একটু ভাঁজ ভাঁজ। এই জন্য এই সময় একটা অ্যান্টি এজিং ক্রিম, তার সাথে সাথে তোমার মুখে কোনো দাগ থাকলে এই দুটো, বিশ্বাস করো আমি সত্যি কথা আমি আগে অনেক ক্রিম ইউজ করেছি, বাট এর মতো মানে ক্রিম ইউজ করিনি। এর আগে আমি হলো গার্নিয়ার থেকে এ থেকে আরও অনেক কিছুই ব্যবহার করেছি, যেগুলো সত্যি কথা এতগুলো ইউজ করেছি যে আমি মানে নাম আমার মানে ভুলে গেছি, বাট এই দুটো হচ্ছে মানে my favourite. এইটা নিয়ে আমি তিনটে ব্যবহার করছি, তিনটেতে কি একটাতেই আমার সত্যি কাজে দিয়েছে। এই কারণে আমি ভেবে নিয়েছি যে আমি সত্যি মানে যতদিন আমি থাকবো এই পৃথিবীতে ততদিন আমি এটাই মাখবো, এটা ছাড়া আমি আর কিচ্ছু মাখবো না। সত্যি কথা এটা এত ভালো, মানে আমার সত্যি কথা আগে আমার মুখ বলছি তো পুরো কালো পুরো ছিল, বাট এইটা মাখার পর থেকে আমার মুখটা ঠিক হয়েছে। কালো বলতে ভেবো না যে আমি কালো এই জন্য নয়, কালো বলতে গেলে আমি এটাই বলছি যে আমাদের মুখ পরিষ্কার থাকে, কিন্তু এই রোদ্দুরে ধুলো বালিতে মুখে কী বলতো একটা কালো আমাদের লেয়ার জন্মায়, যেটাকে আমাদের সত্যি কথা মনে হবে যেন কালো কালো, আদৌ কিন্তু আমাদের মুখটা অতটাই কালো নয়। এই রোদ্দুরের জন্য আমাদের মুখে একটা যে ট্যান বা এইসব পড়ে, এই কারণে আমাদের মুখটা কালো দেখায়। এবার এই দুটো ইউজ করার পর সত্যি কথা আমি রাতে ঘুমানোর সময় পুরো এইটা মাখি, তারপরে এটা আমাকে ইউজ করি। এই দুটো ইউজ করে তোমরা বলবে যে কেমন তোমাদের লাগে। তোমরা একবার এটাকে তোমরা ফ্লিপকার্টে গিয়ে সার্চ করে দেখবে। তাও আরেকবার বলছি, দ্য স্কিনটোরির ফাইভ ওয়ান রেডিয়েন্ট সিরাম, আর এটাই সার্চ করে ক্রিম লিখবে, দুটোকেই তোমরা পেয়ে যাবে। একবার ইউজ করে বলো যে তোমাদের এটা কেমন লেগেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা একটা কমেন্ট করে যেও যে এটা কেমন লেগেছে। আরও কিছু নতুন আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে, thank you so much.